আমাদের ব্রেনের কোনো ব্রেন নেই। নমস্কার, আমি Sanjoy_Kumar_Mazumder, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, Kalkini Syed Abul Hossain college. Dear learners, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের ব্রেনের কোনো ব্রেন নেই। হ্যাঁ, আসলেই আমাদের ব্রেনের কোনো ব্রেন নেই। আমরা শুধুমাত্র আমাদের ব্রেনকে অর্ডার দিয়ে অনেক কিছু করাতে পারি। এই ব্রেনকে অর্ডার দিলে সে কি করতে পারে? আমাদের আবেগ, ইচ্ছাশক্তি, চিন্তা শক্তি এসবের দ্বারা সে কাজগুলো করে। আমাদের মোবাইলে একটা অ্যাপস আছে, এআই, চ্যাট জিপিটি, এরকম বিভিন্ন এআই আছে। এই এআই ব্যবহার করে আমরা কি অনেক কিছু করতে পারি। এখন এআই ব্যবহার করে অনেক কিছু করে যায়। তুমি যে কোনো বিষয় লিখতে চাচ্ছ, এআইকে ভালোভাবে অর্ডার দিলে সে লিখে দেবে। তুমি একটা গান লিখবে, এআইকে যদি অর্ডার দিতে পারো সে লিখে দেবে। তুমি একটি কবিতা লিখবে, এআইকে যদি অর্ডার দিতে পারো সেভাবে তোমাকে সুন্দর একটা কবিতা লিখে দেবে। তুমি একটি নাটক লিখবে, এআইকে সেইভাবে অর্ডার দিলে সে তোমাকে একটি নাটক লিখে দেবে। অর্থাৎ এই এআই, এআইকে যে যত সুন্দরভাবে অর্ডার করতে পারবে সে তত সুন্দর সুন্দর কাজ এআইকে দিয়ে করিয়ে নিতে পারবে। অর্থাৎ আমাদের ব্রেনের মতো, আমরা ব্রেনকে যেমন অর্ডার দিলে সে কাজগুলো করে, এআইকেও অর্ডার দিলে সে কাজগুলো করতেছে। কিন্তু এই এআই নিজে নিজে, অর্থাৎ সে নিজেকে নিজে অর্ডার করতে পারে না। দেখো, প্রত্যেকের মোবাইলে কিন্তু এই এআই আছে। এখন যে এই এআইটাকে ভালোভাবে ব্যবহার করতে পারে, ভালো অর্ডার দিতে পারে, সে এই এআই ব্যবহার করে অনেক কিছু করতে পারে। আর যে ভালো ব্যবহার করতে পারে না, ভালো অর্ডার করতে পারে না, সে এআইকে দিয়ে তেমন কিছুই করতে পারে না। তো আমাদের প্রত্যেকের কাছেই কি এই ব্রেন আছে, কিন্তু একে তুমি যদি সেইভাবে অর্ডার দিতে পারো, সেইভাবে যদি তুমি অর্ডার দিতে পারো, তাহলে তুমি এর দ্বারা অনেক কিছু করিয়ে নিতে পারবে। এই ব্রেনকে দিয়েই পৃথিবীতে যারা সফল হয়েছে, এই ব্রেনকে এই ব্রেনকে অর্ডার করেই তারা সফল হয়েছে। অর্থাৎ এই ব্রেন ব্যবহার করেই সফল হয়েছে। ব্রেনের ব্রেন নেই, কিন্তু তুমি যদি তাকে সুন্দরভাবে এই অর্ডার দিতে পারো, তাহলে তুমি জীবনে সফল হতে পারবে। তো আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে, পড়ালেখার সঙ্গেই থাকবে। সবাইকে ধন্যবাদ।